আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরেকটি নতুন ধরনের ভাজি, সেটা হচ্ছে কহি ভাজি। অনেকে এটাকে চিচিঙ্গাও বলে, আবার কেউ কেউ কহিও বলে। যাই হোক, ভাজি আগে আমরা এই সবজিটাকে খুব সুন্দর করে চেঁচে ধুয়ে নিয়েছি। তারপর আমরা এই চিচিঙ্গাটার মাঝখানে দুই টুকরো করে ভেতরের যে অংশটা থাকে দানাযুক্ত, এই দানাগুলো আমরা ফেলে দেব। খুব সুন্দর করে দুই পাশেরটাই ফেলে দিয়ে তারপর খুব পাতলা করে আমাদের এই ভাজিটা কেটে নিতে হবে, মিহি কুচি, খুবই পাতলা করে কাটতে হবে। এই ভাজিটা যদি আপনারা একটু মোটা করে কাটেন তাহলে ভাজিটার রঙটা নষ্ট হয়ে যাবে, কারণ তখন এটা সিদ্ধ হতে চাইবে না। আর যদি আপনি খুব মিহি পাতলা করে কেটে তারপরে ভাজিটা করেন, ভাজিটার রং খুবই সুন্দর থাকবে, একদম এখন যে রংটা আপনারা দেখছেন এমনই থাকবে। আপনারা দেখেন আমি কতটা পাতলা করে করেছি। ঠিক এইভাবে একটু কষ্ট করে কুচিটা মিহি করে কুটে তারপর আপনার ভাজিটা করবেন। তারপর আমরা কড়াইতে তেল নিয়ে নিলাম, পেঁয়াজ দিলাম, তারপরে সাথে কাঁচামরিচ। খুব বেশি আমাদের ভাজতে হবে না, কারণ যদি পেঁয়াজটা আপনি বেশি ভেজে ফেলেন বাদামি কালারটা চলে আসে, সেক্ষেত্রে বাদামি রঙটা ছড়াবে, তখন ভাজির রঙটা আবার পরিবর্তন হয়ে যায়। সেজন্য পেঁয়াজটা জাস্ট আমরা একটু হালকা ভেজে নেব। হালকা ভাজার পরে তারপর আমরা এই কহি কেটে রাখা ভাজিটা আমরা দিয়ে দেব তেলের মধ্যে। তারপর নাড়াচাড়া করে জাস্ট পেঁয়াজ, তেল এবং লবণটা একসাথে মিশিয়ে আমরা অল্প সময়ের জন্য একটু ঢেকে রাখবো, শুধু হালকা সেদ্ধ হওয়ার জন্য। সেটা 4-5 মিনিটের বেশি না, কারণ এর বেশি যদি আপনি ঢেকে রাখেন তাহলে সেই যে পুরনো কথা, রংটা নষ্ট হয়ে যাবে। আপনারা যদি সবজিটার রংটা ঠিক রাখতে চান তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনি কতক্ষণ ঢেকে রাখবেন। সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট আমরা ঢেকে রাখবো। তারপরে আমরা ঢাকনাটা তুলে ফেলবো। এরপরে সবজি থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই আমরা সবজিটা বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। তো আমরা ঢাকনাটা তুলে ফেলেছি, দেখেন আপনার রংটা ঠিক আগের মতোই আছে, রংটা পরিবর্তন হয়নি। আর যদি আপনি এর চাইতে বেশিক্ষণ সময় ধরে ঢেকে রাখেন সেদ্ধ হওয়ার জন্য, তাহলে এই রংটা পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। আমার লবণ একটু কম হয়েছিল, সেজন্য আমি লবণ দেখে আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ভাজিটার মধ্যে আমি একটা মুরগির ডিম দিয়ে দেব। তো ডিম দেওয়ার ফলে এই ভাজিটা আপনাদের কাছে এত বেশি ভালো লাগবে, এত সুস্বাদু হবে যে আপনারা খেলেই বুঝতে পারবেন যে কহি ভাজিটা আসলে ডিম দিয়ে ডিম কহি ভাজিটা খুবই মজার, খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে। আর ডিমটা দিয়ে খুব সুন্দর করে আমাদের নাড়াচাড়া করে ডিমটাকে ভাজির প্রতিটা অংশের সাথে মিশিয়ে দিতে হবে খুব ভালো করে। আর যেহেতু আমি ঢাকবো না, সেজন্য এটাকে একটু অল্প আঁচে ধীরে ধীরে খুব সুন্দর করে নেড়ে নেড়ে আমার যাতে ডিমটা পুরোপুরি সিদ্ধ হয় সেভাবে আমরা রান্নাটা করে নেব। এরপরে আপনি দেখেন আমার ডিমটাও প্রায় হয়ে গেছে, আর আমার ভাজির রঙটা কিন্তু এখনও পর্যন্ত ঠিক তেমনই আছে, সবুজ কালারটা আছে, কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি। এভাবে আপনারা ভাজি করে রুটি দিয়ে ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, দেখবেন খুবই অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। আর খুব ঝটপট খুব অল্প সময়ে এই ভাজিটা হয়ে যায়, ঝামেলাও খুব কম, সর্বোচ্চ আপনার 10 মিনিট লাগতে পারে এভাবে ভাজি করতে। তো সবাই বাসায় এভাবে ভাজি করে খেয়ে দেখবেন কেমন লাগে। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আমার জন্য, আমার সন্তানের জন্য দোয়া করবেন।